থাকতে তোমার চারপাশের সমস্ত একটি রাষ্ট্রের যতগুলো শক্তি আছে সেটা পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর দিয়ে যখন তুমি ক্ষমতার মসনদে বসেছিলা, তারা থাকা সত্ত্বেও তুমি এই দেশের মাটি থেকে তুমি পলায়ন করেছো। আজকে তুমি মিথ্যা আস্ফালন করো কোন দেশে বসে? ইতিহাসে না একটা ছোট্ট একটা কথা আছে, বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই হাসিনা ওয়াজেদ, তোমার এই দেশ তোমার ভালো লাগে না, এই দেশের মানুষের আকাঙ্ক্ষা তোমার কোনোদিন তোমার মননে মানসিকতা, এই দেশের মানুষকে তুমি কোনোদিন বন্ধু ভাবতে পারো নাই। 1981 সালের তুমি বাংলাদেশে এসেছিলা, 17 দিন পর আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মাটিতে তোমার ষড়যন্ত্রের কারণে তার জীবন দিতে হয়েছিল। আমরা সেটা ভুলি নাই। তুমি এসেছো ভারত থেকে, পার্শ্ববর্তী আঞ্চলিক এই দেশ থেকে, আবার তোমার পলায়নের পরে তোমার পৃথিবীর কোন দেশ তোমাকে আশ্রয় দেয় নাই, আশ্রয় দিয়েছে ওই যে বন্যের বন সুন্দর, তুমি ওই মাটিতেই তুমি সুন্দর। ওই মাটিতে বসে ইসকন দিয়ে কখনো কখনো আনসার দিয়ে বিভিন্ন নন ইস্যুকে ইস্যু করে বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য তুমি ষড়যন্ত্র করতে পারবা। আজকে ইনশাল্লাহ একজন মুসলমান হিসেবে বলতে চাই, এইখানে সুরঞ্জিত বাবু যখন এখানে বক্তব্য দিল, সুরঞ্জন ঘোষ, মনে তো হয় বাংলাদেশটা তো হিন্দুদের, এটা কোনো দোজখখানা হয়ে গেছে। যদি দোজখখানা হইতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এই হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে বিশালতম মিছিল হতো না। সুরঞ্জিত ঘোষ এইখানে বসে নির্বিঘ্নে তার ইতিহাসের কথা, তার সাহসের কথা, এদেশের গণতন্ত্রের কথা কখনই বলতো না। গতকালও দেখেছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু এই বাংলাদেশ, আমার আপনার শুধু বাংলাদেশ নয়, প্রতিটি সম্প্রদায় যার যার বিশ্বাসের উপর যে ধর্মটা, সবাই কিন্তু নির্বিঘ্নে এদেশে বসবাস করছে, গণতন্ত্রের কথা বলছে, মানবতার কথা বলছে, ন্যায় বিচারের কথা বলছে। আমরা ইনশাল্লাহ এখন আমাদের দল জনাব তারেক রহমান আমাদেরকে একটি কথা বারবার কিন্তু আমাদের স্মরণ করে দিয়েছে, ষড়যন্ত্র শেষ হয়নি, কিন্তু ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদের একটা জিনিস দরকার, আমাদের সবর করতে হবে, সবর করতে হবে। কোন ধরনের অপকর্মের মধ্যে আমাদেরকে পা ফেলানো যাবে না। আজকে যে জাতীয় ঐক্যের কথা উঠেছে, আমরা সবাই যদি দাঁড়িয়ে থাকি হাসিনার মতো, এই হাসিনা এবং তার পরিবার এই বাংলাদেশের মাটিতে এই লেবাস দিয়ে আর কোনোদিন এদেশের মানুষের কাছে ভোটের জন্য আর ভোট ভিক্ষা চাইতে পারবে না।
আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সচেতন সতর্ক অবস্থায় আমরাই হব গণতন্ত্রের পাহারাদার, আমরাই হবে এদেশের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চির পাহারাদার হব। এখানে কোনো দল মত পথ থাকবে না। আমরা বাংলাদেশকে ভালোবাসি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মাটিতে যুদ্ধ করে দেশ স্বাধীনতায় তার অগ্রণী ভূমিকা রেখেছিল।